বর্তমান সময়ে ফেসবুকে সবচেয়ে জনপ্রিয় আলোড়ন সৃষ্টিকারী পোস্ট হচ্ছে ঘিবলি স্টাইল ইমেজ। আমরা এখনও যারা ঘিবলি স্টাইল ইমেজ তৈরি করতে পারতেছি না, তাদের জন্য আজকের এই ভিডিওটি সহায়ক হিসাবে কাজ করবে। চলুন দেখে নেই কীভাবে আমরা ঘিবলি স্টাইল ইমেজ তৈরি করব। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার চলে যাব। এখানে সার্চ অপশনে লিখব we go cup. এখন যেহেতু আমার লেখা ছিল, ওটা দিয়ে আমি সার্চ দেব। এখন যে ওয়েবসাইটটা চলে এসেছে এখানে ক্লিক করব। তারপরে স্ক্রল ডাউন করে নিচে যাব। এখানে যে লিঙ্কটি দেখা যাচ্ছে make studio Ghibli style image free online, এখানে ক্লিক করব। তারপরে আমরা আবার স্ক্রল ডাউন করব। এখানে এই যে convert this image to studio Ghibli style art, এই লেখাটি পুরোটা কপি করে নেব। তারপরে আমরা এই যে মেক ঘিবলি ইমেজ এআই এটার উপর ক্লিক করব। আচ্ছা, এখন আমরা সরাসরি আবার ক্রোম ব্রাউজার চলে যাব। এখানে আমরা সার্চ করব ChatGPT, chatgpt.com, এখানে ক্লিক করব। এখানে আমাদের পূর্বের লেখাটি কপি করাটি পেস্ট করে দেব। তারপরে আমাদের এখান থেকে একটি পিকচার নেব। ডান। একটু সময় সাপেক্ষ, গেটিং স্টার্টেড, সময় লাগবে, ইনশাল্লাহ হয়ে যাবে। তারপরে আমরা এই পিকচারটিকে ডাউনলোড করে নেব। দেখুন, এই যে এখনই হয়ে যাবে। তারপর দেখুন, এই যে আমার ইমেজটি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এটিকে আমরা ডাউনলোড করব। ডাউনলোড ইমেজ ক্লিক করব, ডাউনলোডিং ফাইল হয়ে যাবে। Thank you.